আসসালামু আলাইকুম। HRL IT Tech YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, বেসিক ট্রেড 360 ঘন্টা, 6 মাস ও 3 মাস মেয়াদী তাত্ত্বিক পরীক্ষা 2025, জুলাই ডিসেম্বর ও অক্টোবর ডিসেম্বর 2025 সেশন। বিষয় computer office application, বিষয় কোড 00076। পরীক্ষার তারিখ 03/01/2026, সময় 1 ঘন্টা পূর্ণমান 60। আজকের ভিডিওটি পুরোটি জুড়েই আমরা প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আপনারা যে পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষায় কি কি লিখেছেন তা এই ভিডিওর মাধ্যমে আমি এখানে 1 থেকে 52টি প্রশ্ন সলভ দিয়ে দিছি। আপনি আজকে যে এক্সাম দিয়েছেন এই এক্সামে আপনার কয়টি প্রশ্ন সঠিক হবে, কয়টি প্রশ্ন ভুল হবে তা এই ভিডিওটি দেখলেই আপনি নির্বাচন করতে পারবেন যে আপনার কতটি প্রশ্ন ঠিক হয়েছে, কতটি প্রশ্ন ভুল হয়েছে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণই দেখবেন এবং নিজে জাস্টিফাই করবেন আপনি 52-র ভিতর লিখিততে কত মার্ক পেয়ে যাবেন। প্রশ্ন এমসিকিউ অংশ মান 10। কোনটি প্রাইমারি মেমোরি? উত্তর র্যাম। 2 নম্বর প্রশ্ন, কোনটি লজিক্যাল ফাংশন? উত্তর ইফ। কোনটি অপারেটিং সিস্টেম? উত্তর লিনাক্স। 25 নিচে 10 সংখ্যাটির বাইনারি মান কত?
10100। MS অ্যাক্সেসে একটি ডাটাবেস ফাইলের এক্সটেনশন নিচের কোনটি? এটা হচ্ছে খ নম্বর MDB। 6 নম্বর, কাট করার কিবোর্ড শর্টকাট কমান্ড কোনটি? উত্তর কন্ট্রোল এক্স। কোনটি অ্যান্টিভাইরাস নয়? উত্তর লিনাক্স। 8 নম্বর, নিচের কোনটি সিপিইউ এর অংশ নয়? উত্তর কিবোর্ড। 9 নম্বর, নিচের কোনটি বাংলা ফন্ট? উত্তর বিজয়। 10 নম্বর, ডাটা সর্টিং কত প্রকার? উত্তর 2 প্রকার। শূন্য স্থান পূরণ করো, পূর্ণমান 14। 11 নম্বর, ডাটার গড় করার জন্য ড্যাশ ফাংশন ব্যবহার করা হয়। অ্যাভারেজ ফাংশন ব্যবহার করা হয়। 12 নম্বর, রিসাইকেল বিন এ ডিলিটেড ফাইল জমা থাকে। 13 নম্বর, পেন ড্রাইভ যুক্ত করার জন্য USB port ব্যবহার করা হয়। 14 নম্বর, রিপ্লেস করার কিবোর্ড শর্টকাট কমান্ড কি? Control H। 15 নম্বর, স্লাইড শো এর জন্য ফাংশনাল 5 ফাংশন কি চাপতে হয়। 16 নম্বর, 1 টেরাবাইট সমান 1024 জিবি। 17 নম্বর, PCI এর পূর্ণরূপ হল পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টারকানেক্ট। 18 নম্বর, LED এর পূর্ণরূপ হল লাইট ইমিটিং ডায়োড। 19 নম্বর, কিবোর্ডে ফাংশনাল কি 12টি। 20 নম্বর, রেকর্ড হল কতগুলো ফিল্ড এর সমষ্টি। 21 নম্বর, SSD stand for solid state drive.
22 নম্বর, টেক্সট অ্যালাইনমেন্ট 4 প্রকার। 23, গুগল ক্রোম একটি ওয়েব ব্রাউজার। 24, ক্যাপস লক 1 থাকলে আপার কেস হয়। 24 নম্বর চলে গেল। এরপর বলছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো, মান 14। বিট ও বাইট বলতে কি বোঝায়? বিট কম্পিউটারের তথ্যর ক্ষুদ্রতম একক, 0 বা 1। বাইট 8 বিট সমান 1 বাইট। 26 নম্বর, মেইল মার্জ বলতে কি বোঝায়? মেইল মার্জ হলো ওয়ার্ডে একটি সুবিধা যার মাধ্যমে একই চিঠি বহু ব্যক্তির জন্য আলাদা তথ্যসহ তৈরি করা হয় বা একই চিঠি বিভিন্ন বিভিন্ন ঠিকানায় পাঠানোকেই মেইল মার্জ বলে। 27, দুটি সার্চ ইঞ্জিনের নাম লিখো। গুগল, বিং, ইয়াহু ইত্যাদি। 28 নম্বর বলছে ইমেইল কি? কম্পিউটারের মাধ্যমে ইলেকট্রনিক্স ভাবে বার্তা আদান প্রদানের পদ্ধতিকে ইমেইল বলে। ইমেইলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক্স মেইল। 29 নম্বর, দুইটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লেখো। উত্তর অ্যাভাস্ট, ক্যাসপারস্কাই। 30 নম্বর, ব্র্যাকেট 101111 নিচে 2কে ডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করো। অবশ্যই আপনারা এই অঙ্কটি করতে হবে, তারপর আপনাকে অ্যান্সারটা মেলাইতে হবে। আপনি একটু অ্যান্সারটা এখান থেকে দেখে নেবেন ঠিক আছে কিনা, বা আপনি যেটা লিখছেন ঠিক আছে কিনা। 31 নম্বর প্রশ্ন, অ্যানিমেশন কি? উত্তর, স্থির ছবিকে ধারাবাহিকভাবে প্রদর্শন করে চলমান দৃশ্য তৈরি করাকে অ্যানিমেশন বলে। 32 নম্বর, if function এর স্ট্রাকচার লিখো। উত্তর, Equal if first bracket close condition comma value under space if under space true comma value under space if false first bracket close enter. 33 number, e commerce কি? উত্তর, ইন্টারনেটের মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় ই কমার্স বলে। অপারেটিং সিস্টেম কি? উত্তর, কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার নিয়ন্ত্রণকারী প্রধান সফটওয়্যারকে অপারেটিং সিস্টেম বলে। 35 নম্বর, প্রাইমারি কি? উত্তর, ডাটাবেজে একটি টেবিলের প্রতিটি রেকর্ডকে আলাদা করে শনাক্ত করার জন্য ব্যবহৃত কিকেই প্রাইমারি কি বলে। 36 নম্বর, এসকিউএল কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, ডাটাবেস তৈরি, সংরক্ষণ, অনুসন্ধান ও ব্যবস্থাপনার জন্য এসকিউএল ব্যবহার করা হয়। 37 নম্বর, ফাংশনাল কি? উত্তর, নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য তৈরি পূর্ব নির্ধারিত সূত্রকে ফাংশন বলে। 38 নম্বর, ডেস্কটপ কি? উত্তর, কম্পিউটার চালু হলে যে প্রথম পর্দা দেখা যায় তাকেই ডেস্কটপ বলে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 3 গুণন 4, 3 4 12। আপনাকে এখান থেকে যে কোনো তিনটা কোশ্চেন দিতে হবে। 3 4 12। 39 নম্বর, এমএস অ্যাক্সেসে কোয়ারি কেন ব্যবহৃত হয়? উত্তর, ডাটাবেস থেকে নির্দিষ্ট তথ্য খোঁজা, সাজানো, পরিবর্তন ও বিশ্লেষণের জন্য কোয়ারি ব্যবহার করা হয়। 40 নম্বর, সেভ ও সেভ অ্যাজ এর মধ্যে পার্থক্য লিখো। উত্তর, সেভ বর্তমান ফাইল একই নামে সংরক্ষণ করা হয়, এটা হচ্ছে সেভ। সেভ অ্যাজ সংরক্ষিত ফাইলটি বা নতুন নামের বা নতুন স্থানে ফাইল সংরক্ষণ করা হয়, যেটা আমি সঠিকভাবে বলতেছি। সেভ হচ্ছে কোনো ডকুমেন্টকে সংরক্ষণ করার নামই হচ্ছে সেভ। আর আপনি যে ডকুমেন্টটা সেভ করছেন ওই সংরক্ষিত ফাইলটি শুধুমাত্র নাম পরিবর্তন করাটা হচ্ছে সেভ অ্যাজ, এটাই পার্থক্য। 41 নম্বর, অপারেটিং সিস্টেম এর কাজ সংক্ষেপে লিখো। উত্তর, হার্ডওয়্যার নিয়ন্ত্রণ, সফটওয়্যার চালানো, ফাইল ব্যবস্থাপনা ও ব্যবহারকারীর সাথে কম্পিউটারের যোগাযোগ স্থাপন। 42 নম্বর, ইমেইলের ক্ষেত্রে সিসি ও বিসিসি কি? উত্তর, সিসি কার্বন কপি, অন্যদের দেখানোর জন্য কপি পাঠানো। বিসিসি বাইন্ড কার্বন কপি, অন্যদের না দেখিয়ে গোপনে কপি পাঠানো। Answer the following question in English, mark 2। 43 number, what is your favourite game? Answer, my favourite game is football. 44 number, how many seasons are the in our country Bangladesh? Answer, there are 6 seasons in Bangladesh. Translate into English. 45 নম্বর, মেয়েটি না হেসে পারল না। Answer, the girl could not help laughing. 46 নম্বর, কয়লা ধুলে ময়লা যায় না। Coal does not become clean even if it is washed. 37 নম্বর, সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। Answer, it has been raining heavily since morning. Translate into Bangla.
48 নম্বর, Every mother loves her child. Answer, প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। 49 নম্বর প্রশ্ন হচ্ছে, A friend in need is a friend indeed. Answer, বিপদে যে বন্ধু সেই প্রকৃত বন্ধু। Write the correct form of verbs in the blankets. Mark 10. 50 number, Father dash come yesterday. Answer, father came yesterday. 51 number, He dash wake in English. Answer, he wakes in English. 52, 2 and 2 dash make 4. Answer, 2 and 2 makes 4. আমাদের 52টি প্রশ্ন আমরা এখান থেকে সলভ করলাম। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শকবৃন্দ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।